নৈহাটি সন্নিধি স্বেচ্ছাসেবী সংগঠন তাদের পরিচালনায় দুস্থদের বাস্তব বিতরণ বিভিন্ন স্থানে শুরু করেন। আজ নৈহাটি রেলওয়ে মালগুদাম সামনে ও শিবদাসপুর গ্রামে। এখানে প্রচুর মানুষ আসে বস্ত্র নিতে। এই সন্নিধি বিভিন্নভাবে এই বস্ত্রগুলো বাড়ি বাড়ি গিয়ে সংগ্রহ করেন। এছাড়া শীতকালীন শীতবস্ত্র ও কম্বল বিতরণ করে। নৈহাটি থেকে জেলা সংবাদ টিভি প্রতিনিধি পিনাকি চক্রবর্তীর খবর।
এগুলো তো সব পড়তি মাল। পর এলি কখন থেকে শুরু হয়েছে? 10টা থেকে। এখন তো সব এমনি মাল। এগুলো তো সব পড়তি মাল।
হ্যাঁ, আপনাদের এটা কি প্রোগ্রাম হচ্ছে আজকে?
আমাদের এটা বস্ত্র বিতরণ, শীতবস্ত্র।
হ্যাঁ, কোথা থেকে হচ্ছে? এই পুরোটা বিস্তারিতটা বলুন।
এটা আমাদের নৈহাটি সন্নিধি, নৈহাটি সন্নিধি এনজিও যে আমাদের, সেখান থেকে এই প্রোগ্রাম করা হয়েছে।
হ্যাঁ,
একটা এখানে হচ্ছে আর একটা শিবদাসপুরেও হচ্ছে, ইটভাটায়।
তা এইগুলো নিয়ে গিয়ে এই লোকজন কি করে, এই ব্যবহার করে?
হ্যাঁ করে, এরা ব্যবহার করে।
আপনারা এগুলো সংগ্রহ করেন কীভাবে?
আমরা এর মধ্যে নতুন বস্ত্রও ছিল, অনেক নতুন বস্ত্র ছিল, আবার পুরনো বস্ত্র ছিল। আমরা বাড়ি বাড়ি গিয়ে আমাদের নোটিশ দেওয়া হয় ফেসবুকে, সেখান থেকে ওরা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করার পর আমরা এগুলোকে ডিস্ট্রিবিউট করি, বাড়ি বাড়ি থেকে নিয়ে আসি।
আপনার নাম?
আমার নাম পাপিয়া জোয়ারদার।
একটু এদিকে তাকান। কোথা থেকে এসছেন?
কাকিনাড়া।
কাকিনাড়া থেকে। এগুলো নিয়ে গিয়ে কি করবেন?
দেখি কি হয়।
বলুন।
হ্যাঁ বলুন, নৈহাটি সন্নিধির তরফ থেকে আমাদের প্রতি বছরই আমরা বছরে তিনবার করে আমরা বস্ত্র বিতরণ করি। বিশেষ করে এটা শীতকাল, আমরা ডিসেম্বর মাসে আমাদের ইয়ে থাকে যে আমরা এইখানে এই মালগুদামের সামনে কিছুটা দেই, আর কিছুটা হচ্ছে ওই জন্য যে শিবদাসপুর ইটভাটা যেগুলো আছে সেগুলো পরপর পরপর যে ইটভাটাগুলো আছে সেই ইটভাটাগুলোতে আমরা মোটামুটি ওখানে প্রায় 3-4 গাড়ি আমাদের মাল যায়।
শিবদাসপুর ইটভাটা।
এই মালগুলো আমরা সংগ্রহ করি।
কাকিনাড়া থেকে হালিশহর অবধি বিভিন্ন বাড়ি থেকে আমরা অ্যাড দিয়ে দিই। আমরা আমাদের ছেলেরা বিভিন্ন বাড়িতে যায়, তাদের থেকে বস্ত্রগুলো সংগ্রহ করে। শীতকালে অবশ্যই উষ্ণ বস্ত্র সংগ্রহ করা হয়, নতুন এবং পুরনো দুরকমই। এবার সেই নতুনগুলো কম্বল যারা গরিব খুব মানুষ শ্রেণীর মানুষ তাদের জন্য আমরা সেভাবে আলাদা করে রাখি, তাদের কম্বলগুলো আমরা সেভাবে ডিস্ট্রিবিউট করি। আর এটা সকাল 10টা থেকে শুরু হয়েছে, আমরা মোটামুটি একটা অবধি টাইম ছিল, সেখানে দুটো হয়ে যাবে।
সকাল 10টা থেকে শুরু হয়েছে।
আর ওখানে চলবে প্রায় বিকেল 4টে অবধি চলবে। শিবদাসপুর চলছে, ওখানে একটা গ্রুপ চলছে।
আচ্ছা, আপনি কি জানেন এখন এই বস্ত্রগুলো ব্যবসার জন্য নিয়ে যায়, মানে বাড়ি বাড়ি লোক যায় গিয়ে ব্যবসা করার জন্য কেনে, 20 টাকা 30 টাকা করে কেনে, এই বিষয়ে আপনি জানেন কিছু?
হ্যাঁ হ্যাঁ, না আমাদের এগুলো জানা নেই, আমাদের এটা জানার বা আপনার একদিক দিয়ে জানি যে এগুলো হয়, কিন্তু আমাদের পক্ষে তো শুনেছি, কিন্তু আমাদের পক্ষে তো সম্ভব নয় যে কোন গরিব মানুষটা কে যে ভদ্রলোক সামনে এক ভদ্রলোক নিচ্ছেন, উনি অনেকগুলো নিচ্ছেন, এবার সেগুলো নিচ্ছে উনি ওনার সেবা হচ্ছে উনি গিয়ে পাড়া প্রতিবেশী দিয়ে দেবেন।
না, আমাদের জানা নেই, শুনেছি।
এবার উনি নিয়ে যদি ব্যবসা করে সেটা আমরা কি করতে পারি? আমাদের পক্ষে সম্ভব নয়। আমরা গরিব মানুষের প্রত্যন্ত অঞ্চলে গিয়ে আমরা দেওয়া সম্ভব হয় না। আপনি চলুন ইটভাটাতে, ওখানে দেখবেন একদম গরিব গরিব মানুষ যারা মানে ইটভাটা যারা শ্রমিক তাদের মধ্যে আমরা বিলিয়ে দিচ্ছি, বা তাদের মধ্যেও যে অনেকে একসাথে যেমন গাড়ি গাড়ি নিয়ে নিচ্ছে, তারাও যে ব্যবসা করে আমরা কী করে জানবো? কিন্তু ব্যবসা করার ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে আমরা আমাদের তরফ থেকে উদার। এবার কেউ যদি নিয়ে সেটাকে বিজনেসে লাগে আমাদের কিছু করার থাকে না। এটা হচ্ছে ব্যাপার।
আপনার নাম?
আমার নাম তপন ব্যানার্জি, আমি 7B বিজয়নগরে থাকি। ইনি প্রসূন।
আপনারা দেখলেন জেলা সংবাদ টিভি খবর ও প্রতিবেদন। কেমন লাগছে জেলা সংবাদ টিভির অনুষ্ঠান? আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন। চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ জেলা সংবাদ টিভির সকল দর্শকদের। আপনাদের খবর ও প্রতিবেদন জেলা সংবাদ টিভির পর্দায় তুলে ধরতে অবশ্যই যোগাযোগ করুন। জেলা সংবাদ টিভি খবর সব সময়।